আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমি রিটার্ন পাসপোর্ট পেয়েছি, আবার পুনরায় জমা করেছি। কালকে আমার রেডি ফর কালেকশন আসে। আমি আজকে আমার পাসপোর্ট কালেকশন করে এই মাত্র আমি বাসায় ঢুকলাম। ঢুকা মাত্রই আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য ভিডিও তৈরি করছি। আপনারা সবাই আপডেট জানবেন এবং দেখবেন। এর ভিতরে কিছু গুরুত্বপূর্ণ আলোচনাও করব। আশা করি পুরো ভিডিও আপনারা দেখবেন। তো এখন যেই জিনিসটা আমি আপনাদের দেখাবো, এই জিনিসটার জন্য আমি প্রায় 3 বছর যাবত অপেক্ষা করছি। সেটা হচ্ছে এই খাম। এটা হচ্ছে ভিএফএস গ্লোবাল থেকে আজকে আমি পাসপোর্ট কালেকশন করেছি। এটাই সেই পাসপোর্টের খাম এবং আমার ভিসা লেগেছে। আমি এখন আপনাদেরকে এই খামটা খুলে দেখাচ্ছি আমার পাসপোর্ট কিভাবে রয়েছে এবং আমার ভিসাটা কিরকম রয়েছে। খুলছি। 3 বছরের সাধনা খুলছি আজকে। তো এটা হচ্ছে আমার পাসপোর্ট এবং আমার ভিসা লেগেছে। আলহামদুলিল্লাহ, আমি ইটালির ভিসা পেয়েছি। এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আসলে আমার বিদেশে যাওয়া ইচ্ছা ছিল না, ইটালি যাওয়ারও ইচ্ছা ছিল না। শুধুমাত্র আমার বাবার কথায় আমি ইটালি যাওয়ার জন্য রাজি হই এবং আজকে সেই ভিসা আমার লাগে। আমার থেকে আমার ফ্যামিলি তারা আরো বেশি খুশি, স্পেশালি আমার বাবা সব থেকে খুশি। কারণ আমরা আমার বাবার দুই ছেলে, দুইজনই বেকার, ঘরে বসে বসে বাবার টাকা খাই। এর জন্য আমার বাবা সিদ্ধান্ত নেয় আমাদের দুই ভাইকে ইটালি পাঠিয়ে দেবে। তাই ইটালির জন্য আবেদন করি। 3 বছর যাবত অপেক্ষা করছি, আর আবেদনের পরে আজ 15 মাস পরে আমি আর আমার ভাই ইটালির ভিসা পেলাম। আপনারা সবাই জানেন আমরা একসাথে টোটাল পাঁচজন জমা করেছিলাম। একজনেরটা ফিটনেসের জন্য বাতিল হয়। এই বিষয়টা আপনারা সবাই ক্লিয়ার হতে চাচ্ছেন যে ফিটনেসের বিষয়টা কি। আসলে এই বিষয়টা আমরাও জানি না, শুধু জানানো হয়েছে যে তার ফিটনেস ঠিক নেই। তার কোনো মেডিকেলও নেয়নি, তার কোনো হেলথ টেস্ট কোনো কিছুই নেয়নি। তারা লিখিত আকারে দিয়েছে। আমরা এই বিষয়ে দেশ থেকে কিছুই পাইনি, সরাসরি ইটালিতে চলে গিয়েছে। ইটালি থেকে তার ফিটনেসের বিষয়টা আমাদের সামনে এসেছে। তারা জানিয়েছে তার ফিটনেস ঠিক নেই, এর জন্য তাকে বাতিল করা হয়েছে। এর ব্যতীত আমরা আর কোনো কিছুই জানি না। আশা করি আপনারা সবকিছু ক্লিয়ার হয়েছেন। আমি আপনাদের যাই বললাম এটুকুই আমরা জানি, এর থেকে বেশি আর কোনো কিছু জানি না। শুধু তাকে বাতিল করার জন্য কারণ দেখানো হয়েছে ফিটনেস। আশা করি আপনারা এই ফিটনেসের বিষয়টা আজকে ক্লিয়ার হয়েছেন।
আর যেই চারজন, আমরা চারজনই আজকে কালেকশন করি, আমাদের চারজনেরই আজকে ভিসা হয়েছে। আমাদের বুলজানো শহর থেকে নুলস্তা উঠানো, সবার নুলস্তা একসাথেই উঠে, সবাই জমা একসাথেই দেই, পরবর্তীতে সবাই রিটার্নও একসাথে পাই এবং পুনরায় পাসপোর্ট জমাও করি একসাথে। এখন রেডি ফর কালেকশন পেলাম এবং ভিসা পেলাম একসাথে। আলহামদুলিল্লাহ, আমরা ভিসা পেয়েছি। আর একটা কথা, সেটা হচ্ছে ভিএফএস গ্লোবাল থেকে যখন আমাদের ফাইলগুলো দিল, হাতে খামটা দিল, তখন তারা সরাসরি আমাদেরকে বলল যে খামটা খুলেন। আসলে তারাও জানে না যে এটার ভিতরে ভিসা আছে কিনা, পুনরায় এতদিন যাবত পাসপোর্ট আটকা ছিল, এখন এটায় ভিসা লাগবে কিনা এটা তারাও জানতো না। এর জন্য আমার যেটা ধারণা, তারা বলেছে খামটা একটু খুলেন। পরে যখন খামটা তাদের সামনে খুললাম, তারাও দেখলো যে ভিসা লেগেছে। তারা বলল, আলহামদুলিল্লাহ, আপনার টেনশনের কারণ নেই, আপনার ভিসা লেগেছে। ভিএফএস গ্লোবালের কোনো হাত নেই, তারা এ বিষয়ে কোনো কিছুই জানে না, সবকিছুই ইটালি এম্বাসি জানে। আসলে আমরা শুধু তাদেরই দায়ী করছি, কিন্তু বিষয়টা এরকম না। আসলে এত এত ফেক নুলস্তা জমা হয়েছে, এর কারণেই এত লেট হয়েছে। তারা খুঁজে পাচ্ছে না যে কোনটা আসল আর কোনটা নকল। এর ভিতরে আরেকটা পয়েন্ট আছে, সেই পয়েন্টটা হচ্ছে তারা ফেক সত্ত্বেও কেন জমা নিল। আসলে তখন এরকম সিস্টেম ছিল না, বর্তমানে এরকম সিস্টেম হয়েছে, যাচাই বাছাই করে পুনরায় জমা নিবে। আর একটা বিষয়, ভিএফএস গ্লোবালের কর্মকর্তারা আমাকে যেটা বলল সেটা হচ্ছে, কেউ কোনো টেনশন করবেন না, যদি পেপারস অরিজিনাল হয়ে থাকে, মালিক ঠিক থেকে থাকে, মালিক যদি আপনাকে প্রত্যাহার না করে, আপনার ভিসা লাগবে কনফার্ম। আপনারা সবাই নিশ্চিন্তে থাকবেন, চিন্তা করবেন না। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ভিডিও সবাই দেখবেন। আমি ভিসা পেলাম, পরবর্তীতে কি কি কার্যক্রম এবং ইটালি যাব কিভাবে, কি করব, ইটালি যেয়ে কি করব, আমি সব কিছু আপনাদের ভিডিও আকারে তুলে ধরব। আমার ভিডিও দেখে আপনারা কিছু হলেও বুঝতে পারবেন, কিছু হলেও শিখতে পারবেন। এর জন্য আমি বলবো, আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি শিক্ষণীয়মূলক ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন। আসসালামু আলাইকুম।